জানেন কি হয়েছিল যখন পুরীর মন্দিরে ভগবান জগন্নাথ দেবকে লুকিয়ে মাছ খেতে দেওয়া হয়েছিল? একদিন উড়িষ্যা থেকে কুর্মা নামের এক বয়স্কা মহিলা যখন ভগবান জগন্নাথ দেবের দর্শনে আসেন, তখন তার অত্যন্ত সুন্দর রূপ দেখে এক নজরেই প্রেমে পড়ে যান। কিন্তু এরপরেই যখন জগন্নাথ দেবকে নিবেদন করা প্রসাদের উপরে তার নজর পড়ে, তখন তিনি চমকে ওঠেন। কিন্তু দেখেন ভগবানকে নিবেদন করা বেশিরভাগ জিনিসই ছিল মিষ্টি, তার মধ্যে কোনো মশলা জাতীয় খাবার ছিল না। ওই মহিলা ছিলেন একজন মাছ বিক্রেতা, তাই তিনি ভাবলেন ভগবানকে মশলা জাতীয় ভোগ দেওয়া দরকার। সেই জন্য কোনো কিছু না ভেবেই মাছ রান্না করে কলা পাতায় মুড়িয়ে তিনি জগন্নাথ দেবের জন্য নিয়ে এলেন। তবে মন্দিরের সিঁড়িতে মাছ নিয়ে ওঠার সময়ই তার গন্ধ পেয়ে পাহারাদারেরা তাকে থামিয়ে দিলেন। একজন পাহারাদার তো রেগে গিয়ে ওই কলা পাতায় জড়িত খাবার ফেলেই দিলেন। আর এখানেই ঘটে গেল একটা অদ্ভুত ঘটনা। সেই কলা পাতা থেকে মাছ নয়, বরং বেরিয়ে আসে পাকা কাঁঠাল। তখন পাহারাদারেরা কুর্মার কাছে ক্ষমা চেয়ে তাকে মন্দির দর্শনের অনুরোধ করলেন। আর ভগবান জগন্নাথ দেবের অশেষ কৃপা দেখে সেদিন থেকেই মহিলা সম্পূর্ণ আমিষ খাবার ত্যাগ করলেন। নিজের জীবিতকাল পর্যন্ত সবসময় তিনি ভগবানের জন্য কাঁঠাল ভোগ নিবেদন করতেন।